Manufacturing by Paul factory China.
Bangladesh কিছু নাই, টোটালি বাইরের।
না, কোনো কিছু নেই, সমস্ত টোটালি বাইরের। ইম্পোর্টার battery কেউ একদিন গ্যারান্টি দিতে পারবে না।
না দেয় না কেউ।
ছয় মাস গ্যারান্টি দিয়ে দিলাম, সাত আরও ছয় মাস ওয়ারেন্টি, টোটাল এক বছরের দায়িত্ব আমি নিলাম, দায়িত্ব আমি নিলাম।
হুম, এক বছর দায়িত্ব আপনার।
এটা দিয়ে আমাদের পাঁচ battery ইজি বাইক চলবে, চার battery মিশুক চলবে, চার battery বিব্যাটেক চলবে, আইপিএস চলবে, সোলার চলবে, যা চালান যে কোনো কাজে ব্যবহার করতে পারবে।
হুম, আচ্ছা,
এটা বারো ভোল্টের battery, দুইশো এম্পিয়ার battery.
দুশো এম্পিয়ার।
পানি ছাড়া হলো উনত্রিশ কেজি, পানি সহ চল্লিশ একচল্লিশ কেজি হবে। ঢাকার মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেবে কুরিয়ারের মাধ্যমে, শুধু তিন হাজার টাকা আগে বিকাশ করে দিবে, বাকি আমরা ঠিকানাটা দিবে, কুরিয়ার আমরা পাঠাই দেবো, বাকি মালটা পাইয়ে বাকি টাকাটা দিয়ে দিবে।
আচ্ছা, যে টাকা বিকাশে তিন হাজার পাঠাবো বাইকে চলে যাবো না, একটা স্থায়ী দোকান এবং দীর্ঘদিন যখন উনি ব্যবসা করতেছেন, যদি টাকা মারে আমারে নক করবেন, আপনার তিন হাজার টাকার দায়িত্ব আমার, আমার তো চিনেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। যারা অটো চালান, auto rickshaw চালান এবং যারা অটোর ব্যবসা করেন, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, একটু নড়ে চড়ে বসেন। আজকে আমরা এমন একটা সন্ধান দিব যেখান থেকে আপনারা ভালো মানের একেবারে ইম্পোর্ট করা battery নিতে পারবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহ আমানত battery. যারা এই battery নিয়ে শুধু ব্যবসা করতে চান, যে আমি শুধু এই battery নিয়ে ব্যবসা করব, তাদের জন্য সুযোগ থাকবে ইনশাল্লাহ। একটু নড়ে চড়ে বসতে হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আমরা এই battery নিয়ে সমস্যায় আছি ভাই, নানান সমস্যা, যারা আমরা গাড়ি চালাই এই সমস্যা থেকে আমরা মুক্তি চাই, সম্ভব কিনা?
জি অবশ্যই অবশ্যই।
অবশ্যই ভাই কিন্তু নিশ্চয়তা দিচ্ছে। এই battery নিয়ে যারা সমস্যায় আছেন ভাই, সমস্যা থেকে মুক্তি পাবেন। battery একে নানান প্রবলেম থাকে, এই battery নিয়ে চার্জ থাকে না, নানান প্রবলেম। এই battery সম্পর্কে আমরা জানাবো বিস্তারিত, কি ধরনের কোয়ালিটি, কেমন সার্ভিস পাবেন আপনারা। আর এই ঠিক আছে একটু বলে দেন আসবে কীভাবে সরাসরি।
আমাদের ঠিকানাটা হলো কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে আমাদের দোকান পাবে শাহ আমানত মিশুক অটো সেন্টার।
হুম, আর ভাই হচ্ছে ফারুক ভাই, ফারুক ভাই।
জি এম ফারুক ভাই।
আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম এই battery র সম্পর্কে বা এই battery র কোয়ালিটি সম্পর্কে জানতে চাই আমরা।
আজকে বাংলাদেশে আমি আসছি ল্যাবে কোয়ালিটি নিয়ে।
আচ্ছা আচ্ছা,
আজকে এই battery আমি ইনপুট করতেছি, আমার কাছে battery টা চলতেছে আজকে মোটামুটি উনচল্লিশ মাস।
উনচল্লিশ মাস।
জি, আমি তিরিশ মাস কিন্তু কোনো লাইভে আসিনি, বুঝছেন?
আচ্ছা,
তিরিশ মাস কোনো লাইভে আসিনি, তিরিশ মাস শুধু আমার শোরুমে বিক্রি করছি।
শোরুমে চলছে।
তিরিশ মাসে মোটামুটি পঁচিশ হাজার battery বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পঁচিশ হাজার battery মেয়ে যান মোটামুটি আমি এটার ফিডব্যাক সম্পূর্ণ নিছি, ডিটেলস নিছি। এটা লাস্ট লাস্ট কতটুকু কোয়ালিটি হতে পারে, কতটুকু এটা আপডেট, ঠিক আছে, এটা সমস্ত নিয়ে ফিডব্যাক নিয়ে আমি আজকে লাইভে আসছি নয় মাস, ঠিক আছে, লাইভে আসছি নয় মাস।
আচ্ছা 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 আচ্ছা, নয় মাস।
আজকে লাইভ হলো যারা অরিজিনাল ইনপোর্টের battery কিভাবে চিনবে,
হ্যাঁ,
কোন লেখাটা battery থাকলে সে প্রতারিত হবে না, এবং কি আমাকে ছাড়া আরও ইম্পোর্টার দুই তিনজন আছে, ওই ওইটাও ওই ওই battery কেও ওই লোগোটা আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
মানে বাংলাদেশে কোন প্রান্তের যে কোনো battery কিনুক কোনো সমস্যা নাই, শুধু ওই লোগোটা আছে কিনা ওটা ফলো করবে, অরিজিনাল কিনা, মানে ওই লোগোটা থাকলে ওটা অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল কিনা? অরিজিনাল। আমরা আপনি কাজ করে ওটা দেখা দিবেন বিরুতে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি আজকে দেখাই দেবো। এবার আমার শাহ আমানত ইজি বাইক কিনতে হবে এমন কোনো কথা না, যে কোনো battery কিনুক কোনো সমস্যা নেই।
আচ্ছা,
কিন্তু আজকের লাইফ শুধু কাস্টমারের উপকারে আসা, তার আত্মার দোয়ানোর জন্য আজকের লাইফ, বুঝছেন?
উপকার আসা। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু একটা গোমর ফাঁস করে দেবো ভাই, যে অরিজিনাল battery না ডুপ্লিকেট কপি কিনতেছেন নাকি অরিজিনাল কিনতেছেন সেটা বুঝতে পারবেন ইনশাল্লাহ এই ভিডিওতে। আচ্ছা, আমরা কিভাবে বুঝবো, ওইখান থেকে শুরু করি, কিভাবে বুঝবো এটা আসল না নকল?
জি হ্যাঁ, এটা বলতেছে আমাদের যে শাহ আমানত ইজি বাইক battery, বাংলাদেশে কোনো কিছু এটার ভিতরে ব্যবহৃত নেই না, কোনো কিছু নেই, সমস্ত টোটালি বাইরের।
হ্যাঁ, বাংলাদেশ কিছু নাই, টোটালি বাইরের। হ্যাঁ
আর এটা প্লেট হতে একটা মক্কা একটা হাতল পর্যন্ত এটা সব বাইরের, বাংলাদেশের কোনো, শুধু বাংলাদেশে হাতে ধরছে, বাংলাদেশে নামাইছে, এতটুকু, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এখন আমার ব্যাটারির নাম হলো শাহ আমানত ইজি বাইক battery, ঠিক আছে, শাহ আমানত ইজি বাইক battery.
হ্যাঁ
এই জায়গায় লেখা থাকতে পারে H power, king power, জিন্ডিং power plus, যা battery হোক কোনো সমস্যা নেই, যে কোনো লেখা থাক কোনো সমস্যা নেই, লেখা থাকতে পারে।
হ্যাঁ, লেখা থাকতে পারে,
তখন ওই ব্যাটারিটা আপনি কীভাবে চিনবেন যে এটা অরিজিনাল ইম্পোর্টের battery আর এটা অরিজিনাল ইম্পোর্টের battery না, এটা কীভাবে চিনবেন?
কি বলবো আমরা সাধারণ যারা বুঝবো না।
হ্যাঁ, কেউ বুঝবে না। তো আমি আজকে আমি কীভাবে বুঝে ক্লিয়ার বুঝে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তেতে আমার কাস্টমার শুধু এই লোগোটা ফলো করবে, manufacturing by Paul factory China. কী লেখা এটা?
আচ্ছা আচ্ছা, এই লেখাটা না
Manufacturing by Paul factory China, ঠিক আছে।
China. আচ্ছা,
এমন লেখা আছে শাহ আমানত কোম্পানি লিমিটেড, এটাও ফলো করার দরকার নাই। এই যেমন ইলং কোম্পানি লিমিটেড থাকতে পারে, কিং পাওয়ার কোম্পানি লিমিটেড থাকতে পারে, হ্যাঁ, এটা হবে।
হুম, যে যে ইম্পোর্ট করে তার নামে থাকবে।
কিন্তু ইম্পোর্টের যে লোগোটা থাকবে, যে এই ব্যাটারিটা ইম্পোর্ট করা হয়েছে, এটা লেখা থাকবে manufacturing by Paul factory China, এটা লেখা থাকবে।
হ্যাঁ, China না, এটা লেখা থাকতে হবে। এটা লেখা লেখা থাকলে বুঝবো যে অরিজিনাল।
হ্যাঁ, এবার আমার কাস্টমার এই এই লেখাটা থাকলে যদি কোনো একটা দোকানদার কাছে যায়, ওই দোকানদার বলতে পারে ভাই এই লেখার যে ব্যাটারিটা আছে এটার কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না, এই কথাটা বলতে পারে দোকানদার।
না, আমি বলতে চাচ্ছিলাম এমন একটা প্রিন্ট তো অন্য কেউ করতে পারে ডুপ্লিকেট কপি এর মধ্যে, বডির মধ্যে।
এটা কি দুনিয়ার মগার মূলক নাকি?
এখন এটা অরিজিনাল বডি কিনা সেটাতে কোনো ইয়ে আছে কিনা, চিহ্ন আছে কিনা?
বডির নকল করতে পারবে, লেখাটা তো নকল করার সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, এই যে এই লেখাটা আমি বলতেছি, এটা আমরা যদি প্রিন্ট করে কেউ লাগাই দেয়।
হ্যাঁ, পিন করা লাগা, পিন করা লেড়া আর যে এটা ইনটেক লেড়া, হ্যাঁ বুঝবে না।
আচ্ছা আচ্ছা,
পিন করা লেড়া কয়দিন বিক্রি করবে? এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন।
এই তো চিটার বাটপারা করতেই পারে।
হ্যাঁ, এ করতে পারে, ধরা খাবে না আমরা কাছে।
হ্যাঁ, এটা আপনাদের কাছে ধরা কিন্তু।
আমরা কোটি কোটিটা ব্যয় করে এটা লাইসেন্স নিছি, এটা ইয়ে নিছি।
হ্যাঁ, কিন্তু যখন সাধারণ পাবলিক তারা তো ওদের মাথাতে এত বুদ্ধি নেই বা বোঝার ভাবনা।
সাধারণ পাবলিক বোঝার জন্য তো আজকের লাইফ ভাইয়া, ওই জিনিসটা বোঝার জন্য আজকের লাইফ না তো।
হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসটা বলতেছি।
আজকে এটা পিন করে মনে করেন এটা একজন দিয়ে লাইলো, আজ তো কাল আমরা আমাদের চোখে পড়বে না, এটা অবশ্যই পড়বে।
হুম, হ্যাঁ,
তো ওই দিনকে আমরা ছেড়ে দেবো, এতটা ব্যয় করে লাইসেন্স করছে ওই দিন ছেড়ে দেবো আমরা?
না না,
ওই দিন যা বেয়ার করছে তাতে দ্বিগুণ তার জরিমানা হয়ে যাবো।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু বুঝতে পারছেন? এখন সে ইলং কিনুক, সে মনে হয় পাওয়ার প্লাস কিনুক, এসপার কিনুক, যে কোনো battery কিনুক, কোনো সমস্যা নেই, বুঝছেন?
হুম,
এখন মনে করেন যে এই battery টা সে এক দোকান থেকে কিনলো, বললো কি এটা গ্যারান্টি দিতে পারবো না,
আচ্ছা আচ্ছা, এই এই battery আপনার গ্যারান্টি দিচ্ছেন?
আসলে এটার কোনো গ্যারান্টি নাই। ওই হ্যাঁ হ্যাঁ শোনো না, ও তো এটা গ্যারান্টি নাই, দোকানদার গ্যারান্টি দিতে পারবে না।
আচ্ছা,
আমি ওই সকল কাস্টমার ভাইদেরকে বলবো, যদি ওই দোকানদার এই লোগোটা থাকার পরে আপনার গ্যারান্টি না দেয়, ওই battery গ্যারান্টি আমি নিজে আমি নিজে কিছু হলে সে আমার কাছ থেকে চেঞ্জ করবে,
হুম, আপনি নিজে, মানে আমরা তো জানি যে ইম্পোর্টের battery কোনো গ্যারান্টি হয় না,
তারপর আমি গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি।
দিচ্ছেন।
আমার battery টা আমি তিরিশ মাসের ভিতরে যে battery টা বিক্রি করছি, হ্যাঁ
আপনি যদি গ্যারান্টি দেন তাহলে আমি আমার ভাইদের বলবো যে সব বাদ দিয়ে আপনার কাছে battery নেওয়ার জন্য।
তো ভাই গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিবেন তো?
হ্যাঁ দিয়ে দেবো ভাই, কনফার্ম কনফার্ম দিয়ে দেবো।
কনফার্ম? আমি বলবো চোখ বন্ধ করে battery এদিক সেদিক কেনার দরকার নাই, ভাইয়ের কাছ থেকে নেন। অন্য কোথাও কিন্তু এই যে ইম্পোর্টের battery কেউ গ্যারান্টি দেয় না। কতদিন দিচ্ছেন ভাই আপনি?
কয়দিন দিলে খুশি বলেন?
আপনি দেন, আপনি যতটুকু পারবেন ততটুকু বলবো দেন
আপনি কয়দিন দিলে খুশি বলেন? আমি এতদিন গ্যারান্টি দেবো, বলেন কয়দিন দিলে খুশি?
না। অন্য অন্য জায়গায় এমনি এমনি বলে যে ছয় মাসের পাঁচ মাসের বলে, আপনি
সো আমি ইনপুটের battery কেউ একদিন গ্যারান্টি দিতে পারবে না, ঠিক আছে?
না দেয় না কেউ।
আমি আর পর গ্যারান্টি দিয়ে দিলাম, ছয় মাস গ্যারান্টি দিয়ে দিলাম, সাত আরও ছয় মাস ওয়ারেন্টি, টোটাল এক বছরের দায়িত্ব আমি নিলাম, দায়িত্ব আমি নিলাম।
হুম, এক বছর দায়িত্ব আপনার। আমি বললাম ভাই কিন্তু কনফার্ম আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিছে। যদি আপনারা ব্যবসা করতে চান এখান থেকে নিয়ে যান, যারা অটো ব্যবসা করেন আপনারা এখান থেকে নেন, আর যারা একটা দুইটা নিতে চান এখান থেকে নিতে পারেন, চোখ বন্ধ করে। অন্য কোথাও তো গ্যারান্টি দেয় না ভাই, সুতরাং ভাই যদি গ্যারান্টি দিচ্ছে এখান থেকে নেন, ছয় মাস এক বছর চোখ বন্ধ করে চালাবেন, ভাই দায়িত্ব। Thank you.
মোটামুটি মনে করেন যে আমার battery টা মোটামুটি আপনার দুই বছর অধিক চলে, বুঝছেন?
আচ্ছা
দুই বছর অধিক চলে। এই সারা বাংলাদেশে মোটামুটি প্রায় সত্তর হাজার প্লাস battery অলরেডি চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই পর্যন্ত আমরা সারা বাংলাদেশে কোনো battery চার্জ থাকে না এমন কোনো এই পর্যন্ত আমরা পাইনি না।
কোনো ইয়ে আসে নাই,
আমরা তো যে গ্রাহকের কাছে বিক্রি করতেছি, ঠিক আছে, ওই গ্রাহকরা আমাদের প্রতিনিধি আবার ফোন করে, এক সপ্তাহ পনেরো দিন পর পর প্রতিনিধি আমরা তাদের কাছে ফোন করে, খবর নাই কেমন কি হাল অবস্থা, সবাই বলবে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে গ্রাহক আবার একবার নিচ্ছে, তার পার্শ্ববর্তী বন্ধু বান্ধব ওই গ্রাহক আবার অনেক গ্রাহক আমাদেরকে দিছে, ঠিক আছে। যে সাইডে এক সাইড battery আমাদের ঢুকছে, ওই সাইডে মনে করেন আমাদের হয়ে গেছে, হ্যাঁ পুরো এই সাইডে আমাদের হয়ে গেছে, হ্যাঁ এই হয়ে গেছে।
হয়ে গেছে এক পুরো এক সাইড, মানে একজনের কাছ থেকে শুনছে আরেকজন নিচে।
আর
আচ্ছা, এই battery গুলো দিয়ে কি কি চলবে?
এটা দিয়ে আমাদের পাঁচ battery ইজি ব্যাগ চলবে, চার battery মিশুক চলবে, চার battery বিব্যাটেক চলবে, আইপিএস চলবে, সোলার চলবে, যা চালান যে কোনো কাজে ব্যবহার করতে পারবে।
হুম, আচ্ছা, যে কোনো কাজে।
ট্রাকও ব্যবহার করতে পারবে, সি ওই যে আপনার মিনি ট্রাকও ব্যবহার করতে পারবে, ডিস্ট্রিক্ট লরিতে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই, সব জায়গায় ব্যবহার করতে পারবে।
আচ্ছা, সব জায়গায় চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাইজান আজকে যে কথা হলো, টাকা খরচ করে ব্যয় করে আমি কোয়ালিটি নিয়ে আসছি। আমাদের কাস্টমার দরকার কোয়ালিটি, আমি কোয়ালিটি নিয়ে আসছি, বুঝছেন?
আচ্ছা,
এখন কাস্টমার নিবে কিনা এটা সম্পূর্ণ তার উপর নির্ভর করবে।
সার্ভিস যদি ভালো পায় আমি মনে করি সবাই নেবে এখান থেকে।
সার্ভিস আপনি তো দেখছেন, সার্ভিস আর কি কমো, সার্ভিসে আর কি কমো।
আমি দেখছি, হ্যাঁ অবশ্যই,
আমাদের battery সময় আপনি ভালো জানেন, আমার থেকে আরও ভালো জানেন।
হ্যাঁ।
যদি কোনো ত্রুটি থাকে, কোনো থাকে, আমাদেরকে সরাসরি ফোন দোক। আমাদের কোনো কষ্টে থাকলে এটাও আমাদেরকে ফোন দোক, আমরা সরাসরি তার কাছে পৌঁছবো গিয়ে, কোনো সমস্যা আমাদের লোক তার কাছে পাঠাই দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আমাদের battery টা যে গ্যারান্টি দিলাম, গ্যারান্টিটা সারা বাংলাদেশ কোথায় গেলে এত দূরে নিব, কীভাবে রিপ্লেসটা আমরা দিব, তাদের একটা টেনশন থাকতে পারে।
হ্যাঁ
আমাদের battery টা তো অভিযোগ দেওয়ার সাথে সাথে আমরা মাপার মতো লোক নেই যে মাপতে পারতাম না, সে সঠিকটা বলবে হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট খারাপ, আমরা battery এক টোক দুই টোক যেই করা তার খারাপ হয় আমরা পাঠাই দেবো তার কাছে আগে।
আচ্ছা,
তো নতুনটা ভাইয়া আমাদেরকে পুরানা দিয়ে দেবে, সময় দেবে আমাদেরকে বারো ঘন্টা।
তাই বারো ঘন্টা মধ্যে চেঞ্জ একেবারে।
হ্যাঁ, বারো ঘন্টার মধ্যে চেঞ্জ, আমাদের মাল আগে যাবে তার হয়তো, তারপর তার মাল আমাদেরকে খুলে দিবে, ঠিক আছে?
হুম, তাই
নতুনটা দিয়ে সে পুরানা নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের battery টা ছয় মাস গ্যারান্টি, সাত আর ছয় মাস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
ছয় মাস ওয়ারেন্টি থাকবে।
আর হলো
এই battery তে কয়টা, কয় ভোল্টের battery হয়?
এটা বারো ভোল্টের battery, দুইশো এম্পিয়ার battery.
দুশো এম্পিয়ার।
আমাদের battery টা ওজন হলো পানি ছাড়া হলো উনত্রিশ কেজি, পানি ছাড়া হলো উনত্রিশ কেজি, পানি সহ চল্লিশ একচল্লিশ কেজি হবে।
হুম,
আর কার্টুন সহ আপনার তিরিশ কেজি।
তিরিশ কেজি হয়।
হ্যাঁ, কার্টুন সহ আপনার তিরিশ কেজি, কার্টুন ছাড়া হলো উনত্রিশ কেজি।
আচ্ছা,
আর আমাদের battery টা রেট দিছি পনেরো হাজার একশো টাকা বর্তমান রেট। আর বেশি অন্তত বেশি দিলে আর কাস্টমার নেবে না, এটা আগে প্রচার হতে হবে।
পনেরো হাজার একশো। আচ্ছা, হ্যাঁ, না প্রথমে একটু লাভ কম করেন, আবার বাইরে একটু সুযোগ দেন
এটা প্রথম অবস্থা কমে রেট দিছি, লাভ লাভ একদিন করবে ইনশাল্লাহ, যত এটার ভিতরে কষ্ট করতেছি, শ্রম দিতেছি, একদিন লাভ অবশ্য করবো।
ইনশাল্লাহ। এখন পরে পনেরো হাজার একশো টাকা।
হ্যাঁ, পনেরো হাজার একশো প্রতি পিস, চারটা নিলে ষাট হাজার চারশো, পাঁচটা নিলে পঁচাত্তর হাজার পাঁচশো, একটা নিলে পনেরো হাজার একশো।
হুম, আচ্ছা, এগুলো ঢাকার বাইরে কীভাবে পাঠাচ্ছেন?
ঢাকার মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেবে কুরিয়ারের মাধ্যমে, শুধু তিন হাজার টাকা আগে বিকাশ করে দেবে, আর বাকি আমরা কুরিয়ারের মাল ঠিকানাটা দিবে, কুরিয়ার আমরা পাঠাই দেবো।
আচ্ছা
কুরিয়ারে পৌঁছার পরে বাকি মালটা পাইয়ে বাকি টাকাটা দিয়ে দিবে।
আচ্ছা,
আর আপনার কি মনে হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানে ঢুকে কাস্টমার তিন হাজার টাকা দিলে মেরে দিব এমন কিছু?
না না না, মারার কোনো অপশন নাই।
হ্যাঁ,
অনেকে ভয় পাইতে পারেন যে টাকা বিকাশে তিন হাজার পাঠাবো বাইকে চলে যাবো, না, একটা স্থায়ী দোকান এবং দীর্ঘদিন যখন উনি ব্যবসা করতেছেন, যদি টাকা মারে আমারে নক করবেন, আমি বাইরে ধরবো, কোনো সমস্যা নেই, আমি রিস্ক নিলাম।
আপনি রিস্ক নেন না।
আপনার তিন হাজার টাকার দায়িত্ব আমার, আমার তো চিনেন আপনারা সবাই, আপনার তিন হাজার টাকার দায়িত্ব আমার।
হ্যাঁ, যদি বাংলাদেশে এমন কোনো একটা প্রমাণ দিতে পারে যে সারা বাংলাদেশে এক টাকা আইসে তার মাল্লা তার আমানত ঠিক মতো পৌঁছাই দেয় নাই, তো ওই দিন দোকান থেকে কানো ধরে বাড়ি দেবো ভাই।
চমৎকার, ভালো লাগছে।
সারা বাংলাদেশে তো এমন কোনো প্রমাণ দিতে সে টাকাটা পাঠাইছে, টাকাটা আমাদের শাহ আমানত ইজি বাইকে যে টাকাটা মেরে দিছে, কোনো প্রতিনিধি মেরে দিছে অথবা তার সেবাটা ঠিক মতো দেয় নাই। এনা আরেকটা কথা আছে, আমার স্ক্রিনে দেওয়া লাস্টে একটা অভিযোগ নাম্বার থাকবে, এটাও বিকাশ নাম্বার থাকবে।
হুম, আচ্ছা,
শুধু টাকা এই বিকাশ নাম্বারে পাঠাবে, লাস্টে সেভেন জিরো ওয়ান, গ্রামীণ নাম্বারটা, এই নাম্বারটায় শুধু টাকা পাঠাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অন্য কোনো নাম্বার না,
হ্যাঁ, অন্য কোনো নাম্বার শুধু টাকা, তারা সবার সাথে কথা বলে কোনো সমস্যা নাই, কনফার্ম সবার সাথে কোনো সমস্যা নেই, টাকা শুধু এটাতে পাঠাবে, একটা নাম্বারে টাকা পাঠাবে।
একটা নাম্বার পাঠাবে।
আর কোনো অভিযোগ থাকলে, তাদের কোনো সার্ভিসে কোনো সমস্যা থাকলে যদি তাদের ঠিকমতো তারা মন জয় করতে পারে, সরাসরি আমার ফোন দিয়ে অভিযোগ দেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আর এটার বিচার আমি লাইভে এসে করবো, ঠিক আছে?
বাহ, খুশি হলাম ভাই আপনার কথাবার্তা শুনে আমার ভালো লাগছে। এই ব্যাটারিগুলো কারা কারা নিতে পারবে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি।
সবাই নিতে পারবে। আর একটা সুখবর আছে, হ্যাঁ, তারা যারা ডিলার নিবে, আমাদের battery ডিলার নিবে সারা বাংলাদেশে, হয়তো ডিলারটা নিলে আরেকটা লাভ আছে, শুধু তাদের কাছে ব্যাটারিটা রাখবে, বিক্রি করার দায়িত্ব আমার।
না, যারা অটো ব্যবসা করে তারা তো নিতে পারবে। হ্যাঁ, হুম, বিক্রি করতে তো আপনার মানে
আমার battery আমি বিক্রি করবো, উনি বিক্রি করা লাগবে না, শুধু কোনো কিচ্ছু লাগবে না, আমরা এনবে ওনার মালটা বিক্রি করে দেবো, কোনো সমস্যা নেই।
এসআর টেসআর কেমন দিতে দেবেন নাকি?
অনেক অনেক কাস্টমার দূর দূরান্ত থাকে, কাছে পাইলে তারা মালটা একটু খুশি না, আমার কাস্টমার ভাই আপনার আশেপাশে পাইলে ভালো লাগে, তাহলে ওই শুধু আমার ডিলার রাখবে, মাল বিক্রি করার দায়িত্ব হচ্ছে আমার।
হুম, এক্ষেত্রে ডিলারের কত টাকা দিতে হবে আপনাকে?
ডিলার কোনো টাকা, তার যা মাল প্রয়োজন সে টাকা যে দশ পিস নিয়ে রাখ, তার টাকা দশ পিস নিয়ে রাখুক, বিশ পিস হলে বিশ পিস নিয়ে, কোনো টাকা আমার অগ্রিম দিতে হবে না, ঠিক আছে, অগ্রিম দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অগ্রিম দিতে হবে না,
যা মাল কিনবে তার টাকা দিবে।
তার টাকাটা দিবে শুধু।
হ্যাঁ, তা যদি কোনো কন্ডিশনে নিয়ে যাবে তাহলে আমরা কন্ডিশনে পাঠাই দেবো ডিলারের, কন্ডিশনে টাকা দিয়ে মালটা উঠাই নিব, কোনো সমস্যা নেই।
হুম, বাহ, এটা কিন্তু বিশাল একটা সুযোগ আছে। মাল শুধু জাস্ট আপনি স্টক করবেন, বিক্রির দায়িত্ব ভাইয়ের। এই সুযোগটা কিন্তু আপনারা নিতে পারেন যারা বেকার আছেন, কিছু করতে চাচ্ছেন, দুই তিন লাখ টাকা ইনভেস্ট করতে চান, দুই তিন লাখ টাকা তো নেওয়া যাবে না, কিছু মাল কিছু লাখ যাদের একেবারে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এত লাগানো দশটা মাল তো, দশটা মালের টাকা শুধু রাখলে হইব, আর বেশি লাগবে না।
দশটা মালের টাকা রাখলে
হ্যাঁ, দশটা মালের টাকা রাখলে হবে, দেড় লাখ টাকার মতো রাখলে হবে। আমরা মাল শুধু তার দোকানে সাদা রাখবে, আমরা মাল আমরাই বিক্রি করবো, আমাদের মাল আমরা বিক্রি করবো, ওনার ওনার বিক্রি করা লাগবে না, ওনার বিক্রি করা লাগবে না।
হুম অন্য বিক্রি করা লাগবে না। তাহলে আর লাগে কি ভাই? যদি আপনি অনেক ভাই আছেন বিদেশ যেতে চান, পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে না করে এক লাখ এক দেড় লাখ টাকা বা দুই তিন লাখ টাকার মাল নেন, আপনি জাস্ট স্টক করেন, আপনি আপনার এলাকায় একটা বড় ব্যবসায়ী হয়ে যাবেন। সর্বাত্মক সহযোগিতা আশা করি ভাই করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। আর বড় ভাই আরেকটা কথা বলে শেষ দিচ্ছি,
আচ্ছা,
যে কোয়ালিটির যে বিষয়টা, সারা বাংলাদেশে আমাদের ছাড়া তো আনাচ্ছে কোনো হচ্ছে অনেক বড় বড় কোম্পানি আছে, আমি তো ক্ষুদ্র ব্যবসায়ী, আমার ছাড়া বড় বড় ব্যবসায়ী আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যদি বাংলাদেশে প্রমাণ করতে পারে এটা বড় কোনো কোয়ালিটি আছে, তাহলে লাইভে আইসে আমি সারা বাংলাদেশ লাইভে আইসে আমি তার পরিষ্কার করবো।
বাহ। আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম ভাই, এই ধরনের অন্য অন্য কোম্পানির battery আছে আরো, ওই ব্যাটারির তুলনায় এটার সার্ভিসটা কেমন একটু বলেন তো?
জি, এটা সার্ভিস কি আর বলবো, অন্তর মুখে বলে লাভ নাই, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এটা ফলে কার্যক্রমে কথা হবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিতে কতটা আগে রাখছে একমাত্র আল্লাহ ছাড়া বোঝানো যেত না। আমাদের প্রতিদিন সেল আপনি দেখতেন, এখন তো এই দেখছেন কতটুকু সেল,
দেখছি, এখন দেখছি, এখন দেখছি।
অনেক অনেক কাস্টমার, প্রচুর কাস্টমার।
কত দূর দূরান্ত কাস্টমার, কথাই বলতে পারি আপনি দশ মিনিট সময় দিতে পারেন, কতক্ষণ বসে ছিলাম এটা তো আপনি দেখলেনই।
হ্যাঁ,
আর আমাদের প্রতিষ্ঠানে এসে কি মনে হয়েছে যে একটু উনিশ বিশ কথা করার মতো একটা লোক আছে আপনার মনে হয়েছে এমন?
না না না, সেটা নাই, সেটা পাইনি। তো বন্ধুরা আমি আসলে বলবো যে যদি battery সম্পর্কে আপনারা কিছু জানতে চান, battery কিনতে চান, battery নিয়ে ব্যবসা করতে চান, অটো যারা ব্যবসা করেন, অটো ব্যবসা করেন, আমার চ্যানেলে কিন্তু অনেক অটো ব্যবসায়ী আছে, আমি অনেক অটো ব্যবসায়ীদের ভিডিও করি, তাদেরকে বলবো আমি আমার ব্যক্তিগতভাবে আহ্বান আহ্বান করবো, আপনারা অনেকে অটো তৈরি করেন, অনেকে ফ্যাক্টরি আছে, এখান থেকে এই battery দিয়ে এখন থেকে অটো তৈরি করেন, নিশ্চয়তার সহিত দামেও কম পাবেন, মালটাও ভালো দেবেন ইনশাল্লাহ ভাই। তো কীভাবে যোগাযোগ করবো ভাই একটু বলে দেন আবার।
ইনশাআল্লাহ। শুধু ওই যে আমাদের কুমিল্লা যারা আরেকটা যারা সরাসরি আমার দোকানে আসবে, সরাসরি শাহ আমানত চলে আসবে, তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে।
হুম, স্পেশাল ছাড় ছাড়
স্পেশাল যারা দোকানে আসবে, না আসলে কোনো ছাড় নেই।
আচ্ছা আচ্ছা, আসলে জানলে আচ্ছা
দোকানে যারা সরাসরি আসবে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে ভাইয়া।
হুম আচ্ছা, আসার লোকেশনটা বলে দিন, সহজ লোকেশন,
শুধু একবারে সহজ, কুমিল্লা যদি ঢাকাতে আসে কুমিল্লার গাড়িতে উঠবে উঠবে চিটাংতে আসলে এই রোডে আসলে কুমিল্লার গাড়িতে উঠবে, মাঝখানে শুধু কুমিল্লা গৌরীপুর বাস স্ট্যান্ড নেমে গেলে আমার শুরু, একবারে সহজ।
একেবারে সহজ লোকেশন। Thank you Faruk ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কথার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন।
আল্লাহ হাফেজ।
আমি হচ্ছে বেশি কথা গুছিয়ে বলতে পারি না, কোথাও ভুল হইতে পারে, আমার ক্ষমা দৃষ্টিতে সবাই তাকাবেন। আসসালামু আলাইকুম।